লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে ভাঙন। ইন্দাসে তৃণমূলের পক্ষ থেকে জনগর্জনের প্রস্তুতির সভা চলছিল। সেখানেই এলাকার ষাটটি পরিবার থেকে প্রায় শতাধিক বিজেপি কর্মী এবং একজন বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি তৃণমূলে যোগদান করে ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদের হাত ধরে, এমনটাই দাবি তৃণমূলের। যোগদান হওয়ার পর বিজেপি কর্মীদের দাবি, লোকসভা নির্বাচনে সৌমিত্র খাঁকে পুনরায় টিকিট দেওয়ার জন্য তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। তারা আরও জানান, এলাকায় উন্নয়ন করার জন্য স্থানীয় বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা এবং বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে বহুবার বলেও কোনো রকম এলাকায় উন্নয়ন হয়নি, যে কারণে দিদির উন্নয়ন যজ্ঞে সামিল হতে তারা তৃণমূলে যোগদান করেন।
যে দেখছি করছি করে এইরকম করে করে পাঁচ বছর কাটিয়ে দিল। কে প্রতিশ্রুতি দিয়েছিল? নি- নির্মল ধারা দিয়েছিল, আমাদের এমপি সুমিত্রা খাঁ সিও ছিল, তার কাছেও যাওয়া হয়েছিল, সে কোনো কিছু রকমই কোনো গুরুত্ব কোনো কাজ করে নাই বা যায়নি। আজকে আমরা তৃণমূল কংগ্রেস যোগ দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় দলে।
আমি বিজেপি ছেড়ে আমি তৃণমূলে যোগ দিই। ওই সুমিত্র খাঁকে টিকিট দেওয়ার লেগে পুনরায় কোনো কাজ করেনি, কোনো এধারে আমাদের মানে ইন্দাস থানার মোটেই কাজ করেনি। উন্নয়ন হবে, দেখা যাক।
পাল্টা প্রতিক্রিয়া বিজেপির। সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, বিজেপি থেকে কোনো কর্মী তৃণমূলে যোগদান করেনি, যারা যোগদান করেছে তারা তৃণমূলেরই কর্মী ছিল। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল মানুষকে বিভ্রান্তির চেষ্টা করছে। তাছাড়া যারা বলছে সাংসদ এলাকায় কাজ করেনি, তারা হয়তো চোখে দেখতে পান না, এলাকায় সাংসদের হাত ধরে বহু উন্নয়ন হয়েছে।
না দেখুন, এটা এরকম কোনো খবর আমাদের কাছে নেই, আর এই ঘটনা ঘটেও নি। কারণ মানুষ তৃণমূল ছেড়ে, তৃণমূলের নেতারা পর্যন্ত ছেড়ে দিয়ে তৃণমূল আজ বিজেপিতে চলে আসছে। তো আজকে আমার কথা হচ্ছে এটা একটা নাটক, জাস্ট মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর উন্নয়নের কথা বলছেন, পঞ্চায়েত স্তর পর্যন্ত অর্থাৎ সাধারণ মানুষের কাছে সমস্ত কিছু উন্নয়ন পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে পঞ্চায়েতের, ঠিক আছে। আর উন্নয়ন চারিদিকে কীভাবে হচ্ছে এবং সাংসদ তহবিলের টাকা সরাসরি মানুষ এবারে নিচ্ছে, আর কোনো পঞ্চায়েত এরা যেহেতু অসহযোগিতা করছে, বিভিন্ন এনজিও বিভিন্ন ক্লাব তারা এসে সাংসদদের কাছ থেকে পয়সা আপনার এই উন্নয়নের জন্য নিয়ে যাচ্ছে। আপনার যদি না হয় আপনি ডিএম এর কাছে যেয়ে দেখুন যে সেখানে তার সমস্ত লিস্ট আছে, এ তো প্রমাণ। অতএব এটা নাটক করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য হেরে বসে আছে একটা নতুন করে নিজেদেরকে পেপারের মধ্যে নিয়ে আসার প্রচেষ্টা, আর কিছু না। সৌমিত্র খাঁকে টিকিট দেওয়া, দেখুন যারা দল করে তারা ব্যক্তি দেখে না, এটা তো ভারতীয় জনতা পার্টির রীতি, এ কথাটা সম্পূর্ণ মিথ্যে। আসলে তৃণমূল কংগ্রেসের লোকরা যারা ব্যক্তির নিয়ে চলে, যার জন্য এইসব কথা বলছে। যারা ভারতীয় জনতা পার্টি করে তারা কে ক্যান্ডিডেট হলো সেটা ব্যাপার নয়, ভারতীয় জনতা পার্টির প্রতীকটা যেতে পারে। কেউ যোগদান করেনি, ওটা নাটক হয়েছে। তৃণমূলের কিছু লোককে আদৌ করেছে কিনা তাও জানি না, কিন্তু এদের এটা খবরে আসার জন্য দিদির কাছে নাম্বার বাড়ানোর জন্য প্রচেষ্টা, ও আর কিছু না।
News Aaj Bangla, Bankura.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangulpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।